তরমুজের লাড্ডু এইভাবে সবাই বাড়িতে বানিয়ে খেলে কিন্তু খুব সুস্বাদু লাগে। তো এইভাবে বাড়িতে সবাই তরমুজের লাড্ডু বানায় সংরক্ষণ করে রাখতে পারে, ফ্রিজে রেখে অনেক দিন খাওয়া যায়।
হ্যালো বন্ধুরা, আমি আজকে তরমুজের লাড্ডু তৈরি করব। তার জন্য আমি কিছুটা ইয়ে তরমুজ নিয়ে নিলাম। নিয়ে তরমুজটা একটু লাল হতে হবে সুন্দর। তরমুজটা কিন্তু লাল ছিল। আর এই তরমুজটা আমি কেটে লাড্ডু তৈরি করব। তো সেই জন্য আমি এখন তরমুজটাকে কেটে নিব। তরমুজগুলোকে আমি এইভাবে কেটে নেব। আর এর ভিতরে যে বিচিগুলো আছে, বিচিগুলো আমি একটু বেছে নিব। বিচিগুলো বেছে তারপরে আমি নিব। আমি কেটে নিচ্ছি তরমুজগুলো, এখন সুন্দর করে কেটে নিতে হবে। এই যে বিচিগুলা, এই বিচিগুলা ফেলে দিলে ভালো হয়। বিচিগুলো খুবই ছোট ছোট, তো এটা যদিও ব্লেন্ড হয়ে যাবে, ব্লেন্ডারে আমি দিয়ে ব্লেন্ড করব। তো তারপরেও আমি একটু বেছে নিচ্ছি। এইভাবে আমাদের বেছে নিতে হবে, খুবই সুস্বাদু লাগে। তো আমরা এইভাবে তরমুজ এখন তো সারা ইয়ে বাজারেই খুব তরমুজ পাওয়া যাচ্ছে, তো আমরা তরমুজের এই লাড্ডুটা তৈরি করতে পারি। তো আমি এখন এই যে তরমুজগুলো পুরো কেটে নিব। এই আমার কাটা হয়ে গেছে তরমুজ। এখন আমি এটাকে ব্লেন্ডার জারে দিব, দিয়ে আমি ব্লেন্ড করে নিব। তরমুজগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে। তো এখন আমি ব্লেন্ডার জারে দিব, ঢেলে নিব। এখন ঢেলে আমি ব্লেন্ডটা করে নিব। তো এই জন্য আমি তরমুজগুলোকে এখন দিচ্ছি ব্লেন্ডারে, অল্প অল্প করেই করব।
ব্লেন্ড করে নিয়ে নেই। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটু সেকে নিব। সেকে নিলে ওই ছোট ছোট যে বিচিগুলো আছে বিচিগুলা চলে যাবে। আমি একটু সেকে নিব এটাকে সুন্দর করে। আর হাত দিয়ে একটু ডলে ডলে আমি এই এটা রসটা বের করে নিব এইভাবে। আমার হয়ে গেছে পুরো তরমুজটা জুস করা। তো এখন আমি পরবর্তী ইয়েটা করবো। এটা এক সাইডে থাক। একটা প্যান বসাই দিব। প্যান বসায় আমি প্যানে একটু ঘি দিব। একটু ঘি দিয়ে আমি এক কাপ সুজি দিব, সুজি নিব। এই জন্য আমি এখন ভেজে নিব সুজিটাকে। সুজিটাকে আমি এটার সাথে সুন্দর ভেজে নিব। এটা সুজিটা ভাজলে যে একটা ঘ্রাণ আসে, সেই ঘ্রাণটা আসলে আমি সুজিটা নামাই ফেলবো। সেই জন্য আমি আগে ভাজবো ভালো করে। ঘির সঙ্গে আমি ভেজে নিচ্ছি। তরমুজের এই লাড্ডুটা কিন্তু খুবই সুস্বাদু লাগে, একবার বানায় সবাই খেয়ে দেখবেন। ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো এখন আমি নামাই ফেলবো এটাকে। প্যানটা এখন বসাই দিব। আবার বসাই দিয়ে আমি এই তরমুজটা ঢেলে দিব, তরমুজের জুসটা। তরমুজের জুসটা ঢেলে আমি নাড়তে লাগবো। তরমুজের জুসটা একটু গরম হলে আমি এখন কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিলে এই লাড্ডুটা কিন্তু খুবই সুস্বাদু লাগে। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটাকে মিশাই দিব। এখন আমি কিছুটা চিনি দিয়ে দিব। চিনিটা একটু দিলে ইয়েটা লাড্ডুটা কিন্তু সুন্দর লাগে, মিষ্টি হয় সুন্দর। আমি একটু চিনি দিয়ে দিব।
চিনি দিয়ে আমি একটু অনবরত নাড়ব। অনবরত নেড়ে নেড়ে এটাকে চিনিটাকে মিশাতে হবে। এখন একটু লবণ দিয়ে দিব। লবণটা দিলে মিষ্টিটা ব্যালেন্স হয় ভালো, এই জন্য একটু লবণ দিয়ে দিব আমি। দিয়ে আবার নাড়তে লাগবো। নেড়ে বলক ওঠা পর্যন্ত নাড়তে হবে। তরমুজের জুসটা যে ফুটে উঠছে, এখন আমি এটার ভিতরে সুজি দিয়ে দিব। সুজিটা দিয়ে নাড়তে হবে ভালো করে, দলা পাকায় যাবে। এখন এই যে অনবরত নাড়তে হবে, নেড়ে আমার একটা ডোর মতো করতে হবে। এই পর্যায়ে আমি আবার একটু ঘি দিয়ে দিব। ঘি দিলে লাড্ডুটা কিন্তু ভালো সুস্বাদু লাগে, একটা ঘ্রাণ আসে ভালো। এই জন্য আমি একটু নামানোর আগে ঘি দিয়ে একটু নেড়ে তারপরে নামাবো। যখন আমাদের পাত্র থেকে উঠে আসবে পুরো ঘুরে, তখন আমরা নামায় ফেলবো লাড্ডুটা তৈরি করার জন্য। এই এখন আমার উঠে আসতেছে পাত্র থেকে, এখন হয়ে গেছে, নামায় ফেলবো। একটু ঘি মাখায় নিব হাতে, মাখায়ে আমি লাড্ডুটা বানায় ফেলবো। এই যে এইভাবে আমি বানাবো। আমি একটু এই যে ড্রাই নারকেলের ভিতরে একটু গড়ায় নিব। গড়ায় নিলে এটা দেখতে সুন্দর লাগবে। তো আমার একটু ফ্রিজে ছিল, এই জন্য একটু ভিজা ভিজা। তো এই যে এইভাবে আমি লাড্ডুগুলো রাখবো। মানে আমি আবার কয়টা বানাবো, বানায় দেখাচ্ছি সবাইকে। দেখেন, এটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে।
এইভাবে আমি সব কয়টা বানিয়ে নেব। গরম গরম করলে ভালো হয়। প্রত্যেকটা এইভাবে নারকেলে গড়াই নিব, নারকেলের ইয়ের সাথে গড়াই নিব এইভাবে। এই যে আমার লাড্ডু হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে, দেখতেও খুব সুন্দর এবং খেতেও মজা। তো আমরা এইভাবে তরমুজ দিয়ে আমরা যদি লাড্ডু বানাই তো লাড্ডুগুলো কিন্তু খেয়ে ফেলানো যায় এবং দোকানে এর থেকে এর থেকে কিন্তু খারাপভাবে বানায়, আমরা তবু কিনে খাই। তো আজকে বাসায় এরকম বানায় নিলে একজন মেহমান আসলেও দেয়া যায়, দীর্ঘদিন রাখা যায়, এটা মজা আছে। তো সবাই এইভাবে বানায়, বাসায় বানায় খেয়ে ফেলতে পারবেন। তো আমি একটা কেটে দেখাচ্ছি যে এর ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখুন এর ভিতরটা কত সুন্দর একটা কালার আসছে। তো এইভাবে আমরা করতে পারি তরমুজ দিয়ে লাড্ডু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।